বাচ্চার নানি ওইটা, আর বাচ্চার মা এটা, আর মামু কোনটা?
আর ওইটা মামু,
মহিষের বংশধর।
মামু ওই যে মামু।
এই সরদা শেফালি। খাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন।
হ্যাঁ
আজকের এই ভিডিওটা খুব সুন্দর করে সাজিয়েছি আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে।
মা কি গরম।
এখন যাচ্ছি তারুদের বাড়িতে। গতকাল তারুর মহিষ বাচ্চা দিয়েছে, খুবই সুন্দর কিউট একটা বাচ্চা দিয়েছে।
আসার সময় যাবো না, কারণ এখানে যদি বাচ্চারা যদি আবার খাওয়ায় ফেলায়।
তো আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা দেখেছেন কিভাবে মহিষ বাচ্চা দেয়। তো সেই ভিডিওটা আমি আপলোড করেছি, কিন্তু নেক্সট ডে পরের দিন সকাল আবার যাচ্ছি ওর এই বাচ্চাটাকে দেখার জন্য।
আমরা এখন তার যে মহিষের বাছুর হয়েছে, বাছুরকে খাওয়াইতে যাচ্ছি, ফিডার দিয়ে দুধ খাওয়াবো।
শুনেছি মহিষের বাচ্চা ফিডারে দুধ খায়, বেবিকালে ওদের তাই খাওয়াইতে হয় গরু বা মহিষের বাচ্চাকে। তো আমি ভাবলাম এটা একটু দেখবো, কারণ কখনো যেহেতু এটা দেখিনি। গ্রামের এই হাঁস মুরগি গরু ছাগল সব কিছুরই জীবন বৃত্তান্ত আমার কাছে খুব অদ্ভুত লাগে, ভালোও লাগে। তো যাই হোক, আমি ভাবলাম যেহেতু আমি নিজেই দেখবো এবং নিজেই খুব উৎসাহিত এই জিনিসটা দেখার জন্য, তো তাই একটু ভিডিও করে নিলাম যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি, আপনারাও একটু জেনে নেবেন বা দেখবেন, খুব ভালো লাগবে এই ভিডিওটা।
ও কি সুন্দর হাঁস,
পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখবেন। যাই হোক, চলে এসেছি ওর তারুর বাড়িতে।
এদিক দে না তারু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চার কি খবর?
ওই যে বাচ্চা
বাচ্চা কেমন আছে? তারু কই?
ওই যে
তুমি শুয়ে রইছো? ফুর্তি তোমার, ফুর্তি নাতি হয়েছে দেখি। ওয়ালাইকুম আসসালাম।
ওই যে বাচ্চা, ওই যে এই যে বাচ্চা, ওই যে
কোন দিক দেখো? ও আল্লাহ, মার মতোই তো কালার হয়েছে না?
সাদা হয়েছে।
একটু সাদা সাদা হইব বড় হইলে না?
হুম, খারাপ খারাপ খারাপ। এই যে সকাল মানে হার মাংস হারা না, এই দোয়া মনে করা, এই যে এত জিনিস নষ্ট হয়েছে।
ওরে বাবা, আল্লাহ রে, তোরে তো হইতে দেখছি আমি,
ওষুধ আবার দেখালে দুই রকম এমনি গাই আনছে। ওই যে কি বলতো, ওই যে বই বই করতে
তোরে তো হইতে দেখছি রে আমি। বাজান বাজান, তোরে হইতে দেখছি কালকে। আরে কি কষ্ট দিছস তুই তোর মায়েরে, টাইনা টাইনা বের করছে। আল্লাহ, সুন্দর হইছে না? মাশাল্লাহ। এই যে জায়গায় জায়গায় সাদা সাদা, কানগুলা একটু সাদা সাদা, কালার খুব সুন্দর হইছে।
ওরা তো বেশি বাসে না, আর বাসন কিছু হয় না, সে খালি টাইনা টাইনা মনে করো গাদা এনে বহা, ওনে বউ বহা, ওই নিজে বহা না ঢুকে পড়ে গেছে। হ্যাঁ যখন নগদ যদি খাইতে গেছে না মনে করো যখন নগদ
আরে দুধ খাওয়াইবেন না? রে ফিটার দা দুধ খাওয়াইবেন না? আনেন খাওয়াই দেই, আমি একটু খাওয়াই যাই।
দুধ দুধ খাইবো ভিতরে তখন
ফিটার দা দুধ খাওয়াই।
এ বুঝি ঘরে কে বহ
নাম কি রাখছেন?
কি না নাম নাম রাখে এখন তোমার
হ্যাঁ নাম রাখো, নাম না রাখলে কেমন হবো? হ্যাঁ না, মহিষ তো ওর জাতির নাম।
রাখেন
ওর নাম কি?
মামা
মামা। ঠিক আছে।
নাম মামা। ওই যে ওইটার ওইটার বাচ্চা, ওইটার মেয়া, মামা নাকি
হুম, কোনটা? ও ও আচ্ছা আচ্ছা।
আর মামার ওটা বানা ওটা তৈরি করে গেছে
ও নাভি পরে নাই না? নাভি আছে না?
না হবে কালকে হয়েছে।
ও এটা না নাভি হয়েছে না? নানি কে? ওর আবার নানি আছে?
নানি করে
ও আচ্ছা, নানির সাথে সাক্ষাৎ করবো মনে পড়ে।
ধরেন
না আমি নিচে ঠিক আছি, আমি ঠিক আছি। না নানিও আছে, বাবা ভালো জায়গায় আসছে তো। মা আছে, বাপ বাপ আছে তো? না বাপ নাই।
না থাকলে
নানি না, বংশ বংশ আছে যে, পুরা বংশটা আছে, তা তো ভালো। দাদি দাদি কো?
এই যে দাদি
আর যে দাদা, তার হয়েছে দাদা না? এই দাদা এদিকে আসো।
কোন ধরনের
আনাই দিলাম তো। হুম, কালার কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মার মতোই তৈলো না?
হুম
আমার কালার তো কালকে দেখলাম এরকম।
দেখুন বাচ্চাটা কি সুন্দর কিউট হয়েছে।
ঘরে বান্ধ দেখে সাদা থাকে মনে করেন এটাও তার উপরে পাও সাদা হয়েছে।
তবে কালকে যখন বাচ্চাটা হয়েছিল তারপর কিন্তু আমি ওদেরকে বাড়ির সবাইকে মিষ্টি খাওয়িয়েছি।
হ্যাঁ এই যে দেখেন নাভি, এখানে বাচ্চার নাভিও পরে না এখনো। নাভি পরে না, শুকাইয়া পরে সাত দিন পরে মানুষের মতোই।
বলো বাচ্চাটার বলতে গেলে বাচ্চাটার ভাগ্য ভালোই যে ওর জন্মের পর মিষ্টি খাওয়ানো হয়েছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই আসলে ভিডিওটা করা হয়নি।
হ্যাঁ কালকে কি অবস্থা হয়েছিল না?
তো ওই মুহূর্তটা ভিডিও করলে হয়তো আপনাদেরও ভালো লাগতো যে মহিষের বাচ্চা হওয়ার পর মিষ্টি খাওয়ার ধুম।
হুম, আহারে
আর এদিকে মহিষের বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য দুধ দোয়ানো হচ্ছে, চলুন দেখে আসি।
ব্যথা করছে না? দেখি কই। ও হুম, ও দুধ বানাইতেছে। ওই মহিষের দুধই খাওয়ানো হইব না, মার থেকে দুধ নে বাচ্চাকে।
এই যে দেখুন এখানে মহিষের দুধ বানিয়ে নেওয়া হচ্ছে, বাচ্চাকে খাওয়াবে। ওরা তিন মাস নাকি এই মায়ের দুধই খাবে, এভাবে করবে।
ব্যথা পাইছে তো এই জন্য
তো এক দুইটা ফিডার খায় এখন, যেহেতু মাত্র একদিন বয়স ওর, তাই দুই ফিডার করে দুধ দিচ্ছে প্রতি বেলায়। তো এখন একবার এক ফিডার হলো, আরেকটু ফিডার আরেকটু দুধ ওরা বানিয়ে নিল।
তখন হইতেছে।
তো এখন আমি শখ করে ওকে খাওয়াচ্ছি। দেখুন কি সুন্দর বাচ্চাটা মানুষের মতো ফিডারে দুধ খাচ্ছে। আবার বাচ্চারা যেমন শুরুর দিকে যখন ওদেরকে ফিডার ধরা হয়, ওরা জিভ দিয়ে কিন্তু ফিডারের নিপলটাকে সরিয়ে দেয়। বাচ্চাটাও তাই দেখলাম, জিভ দিয়ে সরিয়ে দিচ্ছে বারবার। তারপরে খুব সুন্দর করে এটাকে নিয়ে নিল আয়ত্তে, তারপর খাওয়া শুরু করে দিল। এক ফিডার দুধ ও খেয়ে তারপর আবার দুধ খুঁজতেছিল, তারপর আবার আরেকটা ফিডার ওকে খাওয়ানো হলো, দুই ফিডার দুধ ওকে, বাস আলহামদুলিল্লাহ তো ঠিক হয়ে গিয়েছে। তো ভালোই লাগলো আসলে, কি সুন্দর বাচ্চাটাও খুব সুন্দর কিউট হয়েছে, দেখেই ভালো লাগে আসলে।
দাও এই ইয়ে একটা ছবি তুলে দাও তোমারে।
না রে,
ইয়ে করতে থাকো,
আরে সব
ভিডিও করো।
খাসি রাখবো না।
সেম দাহা দেয় যে ম্যাডামের উপরে না কিছু করবো না, তাই না?
না খাইবার নিগে, ওই যে খাইবার নিগে রকম।
খাওয়ার জন্য আজকে গরম পড়ছে অনেক, গরম হইতেছে, বৃষ্টি নাই।
দেখুন মহিষের বাচ্চাটা আরও এক ফিডার দুধ খেয়ে নিচ্ছে, মানে ও খুব হাংরি ছিল। ওকে কিন্তু সকালে ঘন্টা দুই আগে কিন্তু দুধ খাইয়েছে। আমি আসার পর আবার আমার আমি আবার ওকে খাওয়ালাম। এটা হলো ওর লাঞ্চ টাইম আর কি। বিকালে খাওয়াবে, রাত্রে খাওয়াবে। মনে হয় কয়েক ঘন্টা পর পরই ওকে কয়েকবার এরকম গরুর দুধ, সরি মহিষের দুধ খাওয়ানো হবে।
ভালোই তো খাইলো মাশাআল্লাহ। না পানি খাওয়াইও,
তো ভালোই লাগছিল,
পানি খাবো না,
পানি খাইবো না?
একদম মনে হয় মানুষের
না
তিন মাস পানি খাবো না,
বাচ্চার মতো খাচ্ছে, কি সুন্দর।
ও আচ্ছা, খালি দুধ না,
খাই দুধ খাবো।
খালি দুধ না, গুতা দিতে চায় না?
এই তো দেখেন, এই যে গুছা দেবেন সাহন, এই যে এই গুছা, হ্যাঁ গুছা দেবে চাই। এখন এখন দুধ খাইছেন, আরো খাইবো, যারা খাই আছে
আর দুধ খাবো পাগল যাবো আমি।
ও তাহলে দেওয়া অসুবিধা কি?
আর নাই।
ভিডিও তো
এই তো দেন তো। আর নাম কি রাখছো?
যে দুধ
নাম তো রাখি নাই।
হ্যাঁ নাম রাখো একটা সুন্দর।
আপনি রাখেন, আপনি না কইলেন
হ্যাঁ আমি তো বললাম কি নাম রাখো, খুব চিন্তা ভাবনা করে নামটা দিতে হইব। ওর নাম সুলতান রাখলাম।
আচ্ছা।
তারু তোমার না তোমার নাতির নাম সুলতান রাখলাম, সুলতান।
ও, এটা ওইটা হইলো ওর মা, মা এটা হইলো এই যে বাচ্চার মা, মানে এটা হলো তাহলে এই যে যে সুলতান হইলো, যে বেবি হইলো, এই বাচ্চার নানি ওইটা, আর বাচ্চার মা এটা, আর মামু কোনটা?
আর ওইটা মামু।
মহিষের বংশধর।
মামু ওই যে মামু
এই শেফালি দেখি মামুরে দেখি। ও মামু এত ছোট কেন?
তো হামার বিয়ে আইছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় বছর, নয় মাস, নয় মাস, আচ্ছা আচ্ছা। এটা তাহলে মামু, এটা হইলো মা, আর এটা হইলো ওর নানি, ওরা নানি, হ্যাঁ এটা হলো মা।
ওইটা হলো নানি মধ্যেটা, আর এটা মা।
তাহলে ওই বাচ্চার নাম রাখা হইলো সুলতান। তা সুলতানের মা এটা, সুলতানের নানি এটা, সুলতানের মামু এটা। বাবা, বংশ সুন্দর হয়ে গেছে।
এ তো দাদি কয় কি দাদি দাদি তো মনে হয় মুখ ধোয়া। হ্যাঁ বেমা
না, এই সব বুঝুটা আড়াইশো বর্ষা
আল্লাহ, এই যে এখানে বিছনা কে ঘুমায়?
খোলা
ও গরু ইয়ার সাথে না?
রাই হারে তাই পাহাড় লাগে তাই।
কি মহব্বত, দেখো তো তোমরা বিল্ডিং এ রাখছো গো ওদেরকে, তাই না?
এই তো আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।